শুক্রবার একই পুলিশের দুই ভূমিকা দেখল রাজ্যের মানুষ। দৃশ্য এক, চাকরিহারা শিক্ষকরা মিছিল করে নবান্ন যাওয়ার কর্মসূচি নিয়েছিল। নবান্ন তো দূরের কথা, মিছিলই করতে দিল না অতি তৎপর পুলিশ। শিয়ালদা ধর্মতলা সল্টলেকে কাউকে শিক্ষক বলে মনে হলেই চ্যাংদোলা করে প্রিজন ভ্যানে তোলা হয়েছে। পুলিশের বলপ্রয়োগে আহত হয়েছেন একাধিক শিক্ষক। দৃশ্য দুই, ভাইরাল অডিওয় আলোড়ন উঠল রাজ্যে। অডিওয় শোনা গেল বীরভূমের বাঘ অনুব্রত মণ্ডল অশালীন অশ্রাব্য ভাষায় গালাগাল করছেন কর্তব্যরত আইসিকে।
তোর পশু ডেপুটেশন দিয়ে তোর বাংলো পর্যন্ত যাবো, তোকে বার করে নিয়ে আসবো। বল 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 বল
হ্যালো,
বল।
না, আপনি কি বলছেন?
আমি অনুব্রত মন্ডল বলছি। তোর বউ দারুণ দেখতে, আমাকে যে নিয়ে এসছে এটা।
অডিওয় গলা অনুব্রত মণ্ডলেরই, তাও স্বীকার করা হলো। শিক্ষক আন্দোলনে অতি তৎপর পুলিশ এবার কি করলো? চব্বিশ ঘন্টা পরে অনুব্রত মণ্ডলকে থানায় তলব করেই তাদের যাবতীয় কর্তব্য পালন করলো। চব্বিশ ঘন্টা পরে অনুব্রত মণ্ডল যথারীতি এলেন না। তারপর বীরভূম পুলিশ কি ব্যবস্থা নিল? আবারও চব্বিশ ঘন্টা সময় দিল অনুব্রতকে।
আর পুলিশ কতটা নির্লজ্জ হতে পারে? আইন অনুযায়ী সরকারে ও ইউনিফর্ম পরেছিল পুলিশ, থানার মধ্যে ছিল আইসি। যখন কোনো সরকারি কর্মচারী সরকারি ডিউটিতে থাকে তখন তাকে কেউ যদি হুমকি দেয়, ভয় দেখায়, গাল দেয়, অপমান করে, তাহলে এটা ক্রিমিনাল অফেন্স। সেই ক্রিমিনাল অফেন্স অনুযায়ী পুলিশ কেন ব্যবস্থা নিল না, তাতে বোঝা যাচ্ছে যে রাজ্যের পুলিশেরও কী দুরবস্থা। তৃণমূলের চেহারা তো বোঝা গেল। পুলিশকে এই জায়গায় কে নিয়ে গেল? আজকে পুলিশ প্রশাসন এই জায়গায় গেল কেন? রাজ্যের পুলিশের তো এরকম অবস্থা ছিল না। শুধু এফআইআর করে ছেড়ে দিলে হবে? তাই গ্রেপ্তার করা উচিত ছিল।
দিদির প্রিয় কেসটাকে বাঁচানোর ময়দানে নেমেছে। তারা কিছু পরোয়া করে না, কারণ তারা জানে যে ভোট কেড়ে নিব, মেরে নিব, পয়সা দিয়ে কিনে নিব, এই তাদের তাদের অ্যাটিটিউডটা এইরকম। বাকি কী আছে যায় ভাঁড় মেয়ে। কেসটা চিঠি করে দিয়েছে সেটাই যথেষ্ট। কেসটার পকেটের পুলিশ, কারণ দিদি মানা করলে কোন পুলিশের ক্ষমতা আছে? এটা যদি আমরা করতাম তো ততক্ষণ জেলে চলে যেতাম, এটা যদি অন্য পার্টির কেউ করতো তখন জেলে। কত রকমের যে কেস লাগতো ঠিক নাই। দিদির কেসটা, দিদির প্রিয় কেসটা, তার কোনো কিছুতে যাতে অসুবিধা না হয় দিদি সেটা করে চলবে।
তবে বাস্তব এটাই, অনুব্রত মণ্ডলকে যে থানায় ডেকে পাঠানোর সাহস করেছে পুলিশ, এটাই অকল্পনীয়। দু হাজার এগারো সালে মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার পর থেকে তার আদরের কেষ্ট একের পর এক বিতর্কে জড়িয়েছেন। পুলিশকে বোম মারতে বলেছেন, পুলিশকে হুকুম দিয়েছেন, কোথাও কোনো রকম প্রতিক্রিয়া দেখায়নি পুলিশ। এবার অনুব্রতকে তলব করা হয়েছে, চারটি ধারায় মামলা দায়ের করা হয়েছে। দলের নির্দেশে ক্ষমা চেয়েছেন অনুব্রত। বীরভূমের বাঘের কি তাহলে সত্যিই দুর্দিন? জেলা সভাপতি পদ গেছে, ক্রমশ শক্তিশালী হয়ে উঠছে কাজল শেখ। দলনেত্রী কি এবার কেষ্টাকে সরিয়ে শেখকেই চোখের কাজল করতে চাইছেন?
আমার মনে হয় ক্লিপে শুধু খেলা ঘোরেনি, ক্লিপের সাথে সাথে মমতা বন্দ্যোপাধ্যায় এখন এই মুহূর্তে অনুব্রত মণ্ডলকে ছেড়ে কাজলের কোলে চাপার চেষ্টা করছেন। রাজনৈতিকভাবে মমতা বন্দ্যোপাধ্যায় বীরভূম জেলার ক্ষমতা একজন তার দলেরই নেতা, মুসলিম নেতার হাতে তুলে দিচ্ছেন। আপনি দেখবেন মমতা বন্দ্যোপাধ্যায়ের এটা টেন্ডেন্সি এবং এই সাম্প্রদায়িক টেন্ডেন্সি।
চাকরিহারা শিক্ষকদের প্রতি অনায়াসে নির্দয় হয়ে উঠতে পারে পুলিশ। তাদের ওপর হালকা বল প্রয়োগ করা যায়, কিন্তু অনুমতি না মিললে কেষ্টকে তলব করাও যায় না। শুক্রবারের ঘটনাবলীর নির্যাস এটাই, বাকিটা সবই প্রহসন, মত রাজনৈতিক মহলের। News time.